টাকিতে দুর্গা ভাসান দেখতে গিয়ে আনন্দে মাতল রোদ্দুর ও তার ভাই বোনেরা। রাজারামের হাত থেকে পালালো ময়না। এবার কি দেখা হবে ময়না রোদ্দুরের? Zee Bangla-র আরম্ভ হওয়া নতুন এক ধারাবাহিক পুবের ময়না। এপার বাংলা ওপার বাংলার মানুষজনকে নিয়ে এক সুন্দর গল্প পরিবেশন করছে Zee Bangla। ধারাবাহিকে এখন চলছে দুর্গা উৎসবের ভাসান পর্ব। টাকিতে রোদ্দুরের ভাই বোনেরা এপার বাংলা ওপার বাংলার মিলিত দুর্গা মায়ের ভাসান দেখার জন্য তৈরি। অন্যদিকে ময়নাকে বিয়ে করবে বলে রাজারাম তাকে অপহরণ করে তাকে তার খামার বাড়িতে লুকিয়ে রাখে। পরে ময়নাকে কনে সাজিয়ে নিজে বর সেজে মন্দিরে ময়নাকে বিয়ে করার জন্য উপস্থিত হয়। কিন্তু ময়না কোনো মতেই রাজারামের সাথে বিয়ে করবে না, এমনটাই ঠিক করে সে। নানা চালাকি করে রাজারামের হাত থেকে শেষ অবধি পালিয়ে যায় ময়না। অন্যদিকে টাকিতে রোদ্দুরের সাথে তার ভাই বোনেরা দুর্গাপুজোর ভাসান দেখে আনন্দে মজায় মেতে ওঠে। রাজারামের হাত থেকে পালিয়ে ময়না শেষমেশ কোথায় যাবে না ভেবে নিজের জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করে। ময়না কোনো কিছু না ভেবে জলে ঝাঁপ দেয়। ঠিক তখনই রোদ্দুরের পরিবারের লোকজন ময়নাকে জলে ভাসতে দেখে। তাহলে কি এবার শেষমেশ দেখা যাবে রোদ্দুর এবং ময়নাকে একসাথে? দেখা হবে তো রোদ্দুর এবং ময়নার? কি হতে চলেছে ধারাবাহিকে? রাজারাম কি এত সহজে হাল ছেড়ে দেবে? জানতে দেখুন পুবের ময়না, প্রতিদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র Zee Bangla-র পর্দায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.